হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয় ভালো আছেন। নিউজ আপডেটের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। নতুন একটি নিউজ নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হয়েছি। নিউজটি হচ্ছে, যে সমস্যাগুলো ২৫ বছরের আগে মেয়েদের বিয়ে না হলে হয়, অর্থাৎ ২৫ বছরের আগে মেয়েদের বিয়ে না হলে যে সমস্যাগুলো হয়। আমাদের সমাজে নারীদেরকে বলা হয়ে থাকে কুড়িতেই বুড়ি। আর এই কথাটি বলার কারণ হলো ২৫ বছর বয়সের পরেই মেয়েদেরকে বিয়ে করিয়ে দেওয়ার জন্য নানান দিক থেকে চাপ সৃষ্টি করা হয়। পরিবার, আত্মীয়, বন্ধুবান্ধব, পাড়া প্রতিবেশী সবাই সারাক্ষণ বিয়ের ব্যাপারে আলাপ করতে শুরু করে। বিয়ে একটি মেয়ের জীবনের মূল লক্ষ্য, এমনই প্রচলিত ধ্যান ধারণার কারণে নানান রকমের বিরক্তিকর পরিস্থিতির মুখোমুখি হতে হয় নারীদেরকে। জেনে নিন তেমনই ১৫টি বিরক্তিকর পরিস্থিতি সম্পর্কে। প্রথমত, প্রতিদিন খাবার টেবিলে বিয়ের প্রসঙ্গ। সকালের নাস্তার সময় বা রাতের খাওয়ার সময় যখনই হোক বাবা মা বিয়ের প্রসঙ্গ তুলবেনই। খাবার টেবিলে বাবা মায়ের সাথে মুখোমুখি হতেও সংকোচ ও আতঙ্ক তৈরি হয় এমন অবস্থায়। কর্মক্ষেত্রে গেলেই এর ওর বিয়ের গল্প, বাসা থেকে বের হয়ে কর্মক্ষেত্রে গিয়েও যেন শান্তি নেই। অফিসেও আজও এর বিয়ে তো কাল ওর বিয়ে। আর কিছু না হলেও বিয়ের পরিকল্পনা, বিয়ের ঘটনা ইত্যাদি তো সারাক্ষণই শুনতে হয়। ফেসবুকের টাইমলাইনে শুধু বিয়ে, এঙ্গেজমেন্ট ও সদ্যজাত শিশুর ছবি। সারাদিন বিয়ের আলাপ শুনে অতিষ্ঠ হয়ে যে ফেসবুকে কিছুটা সময় কাটাবেন সেই উপায়ও নেই, কারণ ফেসবুকের টাইমলাইন জুড়েও শুধু ব্রাইডাল ফটোগ্রাফি, বন্ধুদের বিয়ের ছবি, বন্ধুর বাচ্চার ছবি দিয়েই ভরা। ঘন ঘন বিয়ের দাওয়াত পাওয়া। বিয়ের প্রসঙ্গ যখন একটি নিয়মিত ব্যাপার হয়ে দাঁড়ায় তখন বিয়ের দাওয়াত পাওয়াটাও যেন বেড়ে যায়। আর বাবা মাও বিয়ের দাওয়াতে যাওয়ার জন্য জোর করে, কারণ বিয়ের দাওয়াতে অনেক সময় বিয়ের প্রস্তাব পাওয়া যায়। বিয়ের অনুষ্ঠানে যাওয়ার জন্য পোশাক খুঁজে না পাওয়া। বিয়ের দাওয়াতে আগে যেমন তেমন ভাবে গেলেই হতো, আর এখন না সেজে গেলে মায়ের বকুনি খেতে হয়। বিয়ের দাওয়াতে যাওয়ার সময় তাই কি পরবেন সেটা ঠিক করাই মুশকিল হয়ে যায়।
যে কোনো পার্টিতে বন্ধুদের সাথে নিজেদের বন্ধুদের সঙ্গীরাও আসা বন্ধুদের পার্টিতে গিয়েও শান্তি নেই। যে কোনো পার্টিতে বন্ধুদের সাথে বন্ধুদের সঙ্গীরাও আসা বন্ধুদের পার্টিতে গিয়েও শান্তি নেই। বন্ধুদের পার্টিতে আপনার বন্ধুরা সবাই তাদের বয়ফ্রেন্ড অথবা স্বামীকে নিয়ে আসে, আর আপনি সেখানে যান একদম একা একাই। তখন নিজেকে অনেক অসহায় ও একা লাগে আপনার। কাছের দূরের সবাই সারাক্ষণ বয়ফ্রেন্ড বা বিয়ে সম্পর্কে প্রশ্ন করা ক্লাসমেটরা, কলিগরা, বন্ধুরা, কাজিনরা সবাই সারাক্ষণ আপনার বিয়ে কবে, বয়ফ্রেন্ড আছে কিনা এসব নিয়ে প্রশ্ন করেন। যেন পৃথিবীতে বিয়ে বা প্রেম ছাড়া আর কোনো কথা বলার বিষয়বস্তু নেই। আত্মীয় ও বান্ধবীদের মায়েদের সারাক্ষণই আপনাকে বিয়ে দেওয়ার চেষ্টা চালাবেন। আপনার আত্মীয়রা ও বান্ধবীদের মায়েরা সারাক্ষণই আপনাকে বিয়ে দিয়ে দেওয়ার চেষ্টায় থাকবেন। নানান রকমের বিয়ের প্রস্তাব নিয়ে এসে হাজির হবেন আপনার সামনে। সামনের অভিভাবকদেরকে, অর্থাৎ আপনার অভিভাবকদেরকে আত্মীয়দের নিয়মিত জিজ্ঞাসাবাদ, আপনার অভিভাবকরাও থাকবেন বিপদে। আপনার অভিভাবকরা যেখানেই যাক না কেন সেখানেই তাদেরকে আপনার বিয়ের ব্যাপারে জিজ্ঞাসাবাদ করা হয়। নানান মন গড়া কাহিনী ও গুজবের শিকার হওয়া। যখন সবাই আপনাকে বিয়ে দেওয়ার চেষ্টা করেও তেমন কোনো সাড়া পাবেন না, তখন নানান রকমের মন গড়া কাহিনী তৈরি হবে আপনাকে নিয়ে। আপনি নিশ্চয়ই প্রেম করেছেন কারোর সাথে, আপনি মনে হয় লুকিয়ে লুকিয়ে বিয়ে করছেন ইত্যাদি গুজব ছড়ালেও অবাক হওয়ার কিছু নেই। বিয়ের বায়োডাটা তৈরি ও সুন্দর ছবি তোলার জন্য অভিভাবকের চাপ সৃষ্টি। আপনার ছবির সৌন্দর্য নিয়ে আপনার অভিভাবক হঠাৎ করে বেশ উৎসাহী হয়ে যাবে। আপনাকে বিয়ের বায়োডাটা তৈরি করতে বলা হবে এবং সুন্দর সুন্দর ছবি তুলতে বলা হবে। মানুষের মুখ বন্ধ করার জন্য বিয়ের মিথ্যা পরিকল্পনা বলা একটা সময় আপনি অতিষ্ঠ হয়ে নিজের বিয়ের মিথ্যা পরিকল্পনা করবেন এবং সেটা মানুষকে বলে বেড়াবেন। কেউ বিয়ের কথা জিজ্ঞেস করলে 20-এর আগে বিয়ে করব না, চাকরি পেয়ে বিয়ে করব, নিজের টাকায় বিয়ে করব ইত্যাদি অজুহাত দিবেন আপনি। হর হামেশাই আপনাকে বলা হয় যে বয়স হয়ে গেলে বাচ্চা হবে না। আপনাকে একটা কথা নিয়মিতই শুনতে হবে, কথাটি হলো এখনও বিয়ে করছো না, বয়স হয়ে গেলে তো বাচ্চা হবে না। এত সব কিছুর পরেও আপনি নিজের জীবন নিয়ে সুখী। এত রকমের জটিল পরিস্থিতিতেও আপনি অনুভব করতে পারবেন ভালোই আছেন আপনি।
হর হামেশাই আপনাকে বলা হয় যে বয়স হয়ে গেলে বাচ্চা হবে না। আপনাকে একটা কথা নিয়মিতই শুনতে হবে, কথাটি হলো এখনো বিয়ে করছো না, বয়স হয়ে গেলে তো বাচ্চা হবে না। এটা সব কিছুর পরেও আপনি নিজের জীবন নিয়ে সুখী। এত রকমের জটিল পরিস্থিতিতেও আপনি অনুভব করতে পারবেন ভালোই আছেন, আপনি নিজের মতোই চালিয়ে যাচ্ছেন নিজের জীবনটাকে, অন্যের ইচ্ছায় চলতে হচ্ছে না আপনাকে, আপনার স্বাধীনতায় কেউ হস্তক্ষেপ করছে না। একটা সময় আপনি নিজে বিয়ের জন্য প্রস্তুত হয়ে যাবেন, একটা সময় আপনি নিজেই বিয়ের জন্য মানসিকভাবে প্রস্তুত হয়ে যাবেন। আপনি মন থেকে শ্রদ্ধা করতে পারবেন এবং ভালোবাসতে পারবেন এমন কাউকেই নিজের জন্য নির্বাচন করবেন আপনি। তখন ফেলে আসা এসব স্মৃতি মনে করে মনে মনে হাসবেন আপনি। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আমার এই ভিডিওটি আপনাদের যদি 1%ও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর হ্যাঁ, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে ভালো কোনো ভিডিও বা সংবাদ পাওয়ার জন্য। আজকের মতো এখানে শেষ করব। আল্লাহ হাফেজ।